দুই বিশ্বকাপের আগে পুরনো তারকাদের মাঠে ফেরাতে চাই বলে জানিয়েছেন ব্রাজিল কোচ Carlo আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দুই বিশ্বকাপ বাছাই পর্বে নয়া কোচ কার্লো আনচেলত্তির অধীনে দারুণভাবে ফিরে এসেছে ব্রাজিল ফুটবল দল। বাছাই পর্বের গুরুত্বপূর্ণ সব ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে বিশ্বকাপের জায়গা নিশ্চিত করেছে সেলেসাওরা। ইতালিয়ান কোচের স্পর্শে যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে সেলেসাওরা। বিশ্বকাপ নিশ্চিত হওয়ার পর এখন পর্যন্ত মূল লক্ষ্য হেক্সা মিশন। সেই লক্ষ্যে এগিয়ে যেতে আনচেলত্তির প্রস্তুত দলে বড়সড় সব রদবদল। তার মতে বর্তমান স্কোয়াডে অনেক খেলোয়াড় থাকলেও সবাই বিশ্বকাপের চূড়ান্ত দলে জায়গা পাবেন না। আনচেলত্তি স্পষ্ট করে দিয়েছেন, বিশ্বকাপ শুরুর আগে সময় আছে আর মাত্র এক বছর। এই সময়ের মধ্যেই তিনি গঠন করতে চান সবচেয়ে ভারসাম্যপূর্ণ একটি একাদশ। বিশেষ করে ইনজুরিতে থাকা বেশ কয়েকজন ফুটবলারদের প্রত্যাবর্তনের দিকেও নজর তার। সম্প্রতি সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, ব্রাজিলিয়ান ফরওয়ার্ড অ্যান্টনি এবং ব্রাজিলের পুরনো প্রাণভোমরা অস্কার, তাদেরকে বিশ্বকাপের আগেই মাঠে ফিরাবেন। এই দুই খেলোয়াড় ফিরলে স্কোয়াডে প্রতিযোগিতা আরও বাড়বে।